আসলে এই এরিয়াতে ভিডিও করা নিষেধ, তারপরেও আমি ভিডিও করছি। আর আমি যে বেশভূষ ধরে আছি, মনে করেন যে দেখে তো মনে করেন সিভিলের হয়তো বা কোনো সরকারি কর্মকর্তার মতো লাগতেছে, এই জন্য সবাই আতঙ্ক বা ভয় বিরাজ করতেছে। এই যে আমাদের ভাই বেরাদার দেখেন, আমরা সবাই ভিডিও করতেছি, তো চলমান অবস্থায় আছে।
কিছু কিছু এরিয়া বা সংরক্ষিত এরিয়া আছে যে এরিয়াতে ভিডিও করা পুরোপুরি নিষিদ্ধ। সেই এরিয়াগুলোই আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য কারোর রেফারেন্স নিয়ে ভিডিও করতেছি। তারপরেও অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, তারপরেও ভিডিওগুলো করেছি। অবশ্যই আপনারা দেখবেন কেমন হয়েছে, অবশ্যই মন্তব্য করবেন ইনশাআল্লাহ।
চলো আমরা কোনে যাইতেছি? ইয়াসিন বাড়িত নাও, আমরা বাড়িতে যাবো।
আপনাদেরকে আমি যা দেখাতে চলেছি তা প্রাণনাশক এরিয়া, যে এরিয়াতে জীবন যুদ্ধের খেলা চলে, জীবনের কোনো মূল্য নেই, তারপরেও মানুষ এখানেই কর্ম করে।
এটা কি মসজিদ না? সবাই নামাজ পড়ে।
আপনারা যে এরিয়া বা গলি দেখতেছেন, এই এরিয়া বা গলিতে অপরিচিত মানুষ ঢুকলে বের হওয়া অসম্ভব প্রায়, এক কথায় বলা চলে নামুমকিন। সবাই এই এরিয়াতে ঢুকতেও পারবে না, বের হতেও পারবে না। তারপরেও আমি কারোর রেফারেন্সের মাধ্যমে ইনশাল্লাহ চলাফেরা করতেছি, তারপরেও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই এরিয়াগুলো খুবই বিপজ্জনক এরিয়া, আর ভিডিও করা পুরোপুরি নিষিদ্ধ এই এরিয়াগুলোতে।
নাও নাও, কোন দিক দিয়ে যাবে?
তো আপনারা দেখতে থাকুন, আর অনেক
এদিক।
কিছু ভিডিও করেছি, অবশ্যই আপনারা দেখবেন ইনশাল্লাহ।
কি ছাগল, পাঠা ছাগল, পাঠা ছাগল কেটে পালে।
খাবো না, আমি একটু খাই আর
তো এই তো জীবনযাত্রার মানদণ্ড, এভাবে জীবনযাত্রা চলতেছে। কাকা, এগুলা কাক খাইবেন? ছাগলে শশা আর গাজরের চামড়া ছাগলে খাইব। ভাই চলো আমরা যাব ঘুরতে, চলো। এগুলা কি? আইসো আইসো।
এটা হচ্ছে স্কেল, রড মাপার। আসলে এই এরিয়াতে ভিডিও করা নিষেধ, তারপরেও আমি ভিডিও করছি। আর আমি যে বেশভূষ ধরে আছি, মনে করেন যে দেখে তো মনে করেন সিভিলের হয়তো বা কোনো সরকারি কর্মকর্তার মতো লাগতেছে, এই জন্য সবাই আতঙ্ক বা ভয় বিরাজ করতেছে। এই যে আমাদের ভাই বেরাদার দেখেন, আমরা সবাই ভিডিও করতেছি, তো চলমান অবস্থায় আছি। এগুলো তৈরি হইতেছে সেলাই মেশিনের যন্ত্রপাতি।
এগুলো হচ্ছে পুরনো জাহাজের লোহা।
জাহাজেরই।
পুরনো জাহাজ যখন পড়ে থাকে তখন অকশনে তুলে বিক্রি করা হয়, তারপর কাটিং করে এখানে আনা হয়। তো এগুলা যেগুলা দেখতেছেন আপনারা লোহা, সবগুলা এটা কিন্তু পুরনো জাহাজের লোহা। তো এগুলা কাটিং করে প্রসেসিং করে গলায়া পরে পরবর্তীতে রড তৈরি হয়।
এক কথায় বলে চলে এটা দূষিত পরিবেশ, দূষিত নগরী। কি ভয়ঙ্কর পরিবেশ, উত্তপ্ত গরম এই নগরী। দেখছেন কোথা থেকে কোথা থেকে ধোঁয়া বাড়াচ্ছে। এই যে আরো আছে এই এরিয়া, কিন্তু এই এরিয়াতে শীত নাই, প্রচন্ড শীতে এই এরিয়া গরম, ঠিক আছে?
ঠিক আছে, ওকে। লাইক
বিএনপির নেতা মোহাম্মদ তারেক রহমান সে এই এরোপ্লেনে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে ইনশাল্লাহ।
সুন্দর পরিবেশ, যে পরিবেশের তুলনা করা চলে না। দিনের বেলায় অন্ধকার।
আমরা পাচ্ছি পরে কি ভালো।
মুরগিও আছে।
যাবি না?
আমার ভাইয়ের হ্যাটাম দেয়, ওই একাই গাপাইতেছে। নেতা নেতা বাপ। আরো মেট্রো রেল গেল।